এই সাইডে, এই সাইডে, এ পাশে, এ পাশে, এ পাশে।
পরীক্ষায় ফার্স্ট হয়েছি।
গোবরে পদ্মা ফুট, এদিকে আয়।
মা পরীক্ষায় ফার্স্ট হয়েছি, পরীক্ষায় ফার্স্ট, মা আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি। মা আব্বা কোথায় গেছে? পরীক্ষায় ফার্স্ট হলে মোবাইল কিনতে হবে বলেছে, কিন্তু পরীক্ষায় ফার্স্ট হয়েছি তাই হাজার শুকুর। তোর আব্বা আসুক, তোকে মোবাইল কিনে দেবো। দে ব্যাগটা দে। তোমার ছেলে পরীক্ষাতে ফার্স্ট হয়েছে, তুমি কিন্তু বলেছো মোবাইল কিনবো, মোবাইল আমার আজকে লাগবে।
যাক আল্লাহ হাজার শুকুর, তুই তো পরীক্ষা পাস করেছিস, যা তোকে আজকে মোবাইল কিনে দেবো।
মা আব্বা মোবাইল নিয়ে আনবে তো? হ্যাঁ হ্যাঁ রে আসলো বলি।
সাইদ, তোর মোবাইল নিলাম রে।
আব্বা মোবাইলটা তো খুব সুন্দর হয়েছে, যাই বন্ধুদের সাথে খেলে।
মার মার, এটা এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে গুলওয়াল দিলাম, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে।
মোবাইল কিনে দিয়েছি।
আরে এত ভালো free fire খেলা হবে রে, free fire খেলবি?
আমি free fire খেলতে জানি নাকি, কোনোদিন খেলিনি।
তুই এখানে বস, এক্ষুনি খেলা শিখাচ্ছি। এটা ডাউনলোড হয়েছে, এলে এটা মার, এটা এখানে মার।
মার মার, হচ্ছে না রে খেলা। এই মার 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 মার, এই কিল কর কিল কর কিল কর, এই ইট মার ইট মার, এই সাইডে সাইডে সাইডে, এই ফেটে মার মার মার, এই মার মার মার,
ও সাইডের মা, ওই এখনো গেম খেলা বন্ধ করেনি।
মার মার মার। ওকে আমি মেরেও স্কুল পাঠাতে পারলাম না, সকাল থেকে কিছু খাইনি। তোমার ছেলে তুমিই দেখো, আমি দেখতে পারবো না, আমার মা খেয়ে এলো।
এই তুই এখনো গেম খেলা বন্ধ করবি না?
আব্বা কেন তোরা গেম খেলছিস?
তোর গেম খেলা কিছু বলি রে।
আব্বা মোবাইল দেখো।
তোর মোবাইলে কিছু বলি আমি।
মোবাইল ভাঙছে আব্বা, আব্বা তুই আমার মোবাইল ভাঙলি কেন? আমার মোবাইল এনে দে। এই মারো না গো, মারো না গো। সাইডে সাইডে মার মার মার।
আরে এর লেগে বলেছিল মোবাইল কিনতিস না, আজ এত বড় ক্ষতি হয়ে গেল।
কিল কর কিল কর।
শোন, একে বেঁধে রাখছি, টাকা জোগাড় কর। শহরে বড় বড় ডাক্তার আছে, ডাক্তার দেখালে ভালো হয়ে যাবে।
শহরে গেলে মেলা টাকার ব্যাপার রে, এত টাকা কোথায় পাবো?
মেলা টাকা লাগবে না, ওষুধ পানি কিনতে যা খরচা হবে ওই লাগবে, আমিও দিব কিছু।
এ সাইদের মা, খাবার দে না, খাই দি।
মার মার মার
নে বাপ, চল তাহলে রেডি হয়ে গেছি।
জামা গায়ে দেবে না?
জামা টামা গায়ে দে, জামা খেয়ে ফেলছে।
বলালে তাহলে।
এদিকে রাখো। ইয়ার এই অবস্থা কিভাবে হয়েছে?
পরীক্ষায় ফার্স্ট হয়েছিল, এর আব্বা মোবাইল কিনে দিয়েছে, কিনে মোবাইলে free fire খেলতে গিয়ে আয় হয়েছে।
এর যা অবস্থা করে রেখেছো তোমরা, তোমাদের এইগুলোই তো ভুল, ছেলেপিলেকে সবসময়তে free fire খেলতে দেয়া, মোবাইল দেয়া। আপাতত ওকে ঘুম পাড়ার ওষুধ দিয়ে দিছি, ওকে এখন ঘুম পাড়ানো ওষুধ দিয়ে দিয়েছি, ও এখন দুই তিন ঘন্টা ঘুমাবে। আর ওষুধগুলো লিখে দিছি, বাইরে কিনে নেবা, যে খাওয়াবা ঠিকঠাক ভাবে। আর সব থেকে বড় ভুল তোমাদের, ছেলে পিলেকে মোবাইল দিয়ে আনন্দ দাও। আনন্দ দেওয়ার অনেক কিছু আছে, সেগুলো দিয়ে দিতে পারো। আমরা প্রত্যেকেই বাচ্চাদের ভাত খাওয়া থেকে, মানে বাচ্চা জন্ম হওয়ার পর থেকে বাচ্চাদেরকে মোবাইল দিয়ে খেলা দিই, আর সেই খেলা দেওয়ার কারণে বাচ্চাদের মোবাইলের নেশা থেকে যায়। আজ খেতে গেলে মোবাইল লাগে, তারা যে কোনো ব্যাপারে মোবাইল জিদ করে। আর সেই কারণে free fire খেলার কারণে কত ছেলে অন্ধ হয়ে গেল, কত ছেলে ঠসা হয়ে গেল, কত ছেলে এরকম পাগল হয়ে গেল। তো প্রত্যেক বাবা মাকে সচেতন থাকা উচিত, ছেলে পিলে বিশেষ করে যেন মোবাইল ছেলে পিলে হাতে না দেয় আঠারো বছরের আগে। আর এই ফ্রি ফায়ারে হাজার হাজার ছেলে এরকম পরিস্থিতি। তো তোমরা যেমন ভুল করেছো তোমরা ভোগ করো, ওষুধ লিখে দিয়েছি খাওয়া হবে, আবার আসবে পরে।